ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব।
একদা এক ডাসা ছিল। সে একদিন উড়ে এসে বসল এক ষাঁড়ের শিংয়ের উপর। কিছুক্ষণ সেখানে বসে থাকবার পর ডাসাটি ষাঁড়কে বলল, ভাই, তোমার শিঙে আমি অনেকক্ষণ ধরে বসে আছি, তোমার কষ্ট হচ্ছে না তো? আমি কি এখন উড়ে চলে যাব? ষাঁড়টি তখন গম্ভীর স্বরে বলল, কে তুমি? আর কখনই বা তুমি আমার শিং এর উপরে এসে বসেছ? টের পাইনি তো।
এই গল্প থেকে আমরা কি শিখলাম? তুচ্ছ ব্যক্তিদের থাকা না থাকায় কিছুই যায় আসে না।